আমি রাজাকার।
আসসালামু আলাইকুম।
এবার নুরুল হক নূরকে নিয়ে মন্তব্য করলেন ইলিয়াস হোসাইন। ইলিয়াস হোসাইন তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, আমরা যখন ওয়াকারের পদত্যাগ চেয়েছি, নুরু বলেছে আমরা দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চাই। আমরা যখন বাকশালীর বত্রিশ নম্বর ভাঙতে গিয়েছি, নূর আমাদেরকে মব বানিয়েছে। আমরা যখন আফ্রিদিকে ধরতে সারা রাত জেগেছিলাম, নূর তখন সকালে ঘুম থেকে উঠে আফ্রিদির মুক্তির জন্য পোস্ট করেছিল। ইলিয়াস হুসাইন আরও বলেন, চারিদিকে আওয়ামী লীগ বসায় রেখে জাতীয় পার্টির অফিস দখল করতে গেলে মায়ের খাবা না তো কি জিলাপি খাবা। উল্লেখ্য, ইলিয়াস হুসাইন নূরের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সম্প্রতি ভিডিও প্রকাশ করেছিলেন। নূরের একটি বক্তব্যে বলেছিলেন, বিদেশে বসে কিছু ইউটিউবার দেশকে বিশৃঙ্খল করতে চায়। তারই জবাবে ইলিয়াস হুসাইন একটি ভিডিও পোস্ট করে। দর্শক, ইলিয়াস হুসাইন এবং নুরুল হক নূরকে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। এদিকে হাসনাত আবদুল্লাহ বলেন, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি এগারো মার্চ প্রকাশ করে দেই। সেই প্ল্যান ভেঙে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ আবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। ভারতের প্রত্যক্ষ মদতে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই নেক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফেসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত না করতে পারি, তাহলে বাংলাদেশটায় আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দিব না। দর্শক, হাসনাত আবদুল্লাহর কথাগুলো কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর সবসময় সত্য নিউজ সবার আগে পেতে মিডিয়া নিউজ বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন।